সে হওয়ার জন্যই আসছে।
সেবার জন্য আসছি।
Oh my God.
নোয়াখালীর তো না আসি তো শুধু এই মামুন ভাই দোকানে শেভ হই মেটা লাইতে।
তাই
আপনারা বুঝতে পারতেছেন, এটা হচ্ছে ভালোবাসা।
মানে মামুন ভাই আপনার কেমন লাগতেছে ভাই
Thank you, thank you, thank
আর আপনি
এই দূর থেকে আসছে?
you.
কি কোকা পাইবেন না পানি হানি খাবাইবেন?
আমার অনুভূতি আমার অনুভূতি
অল্প টাকা
একজন একজন
বলে প্রকাশ করতে
এটা আমরা
আপনারা কি হানি হানি খাবাইবেন না কোকা পাইবেন, এটা আপনাকে ব্যাপার।
পারবো না। আপনারা যা খাবেন তাই খাওয়াবো। আপনি আসছেন সেই নোয়াখালী থেকে শুধুমাত্র আমার প্রিন্স কাটের উদ্দেশ্যে, এটা আমার জন্য অনেক বড় কিছু। আপনি বসেন, আপনার সার্ভিস স্পেশাল হবে।
কইতে আছেন আপনি? কইতে আছেন ভাই? কইতে আছেন আপনি?
নোয়াখালী, নোয়াখালী,
মানে নোয়াখালী থেকে সেলুনে আসছেন এখানে সেভ হওয়ার জন্য?
হ্যাঁ, সেবার জন্য আসছি।
এই মামুন ভাই সেলুনে আসছেন ভাই।
আপনি সেই সেই নোয়াখালী থেকে ঢাকা শহরে আসছে
হ্যাঁ,
সুদূর সুদূর নোয়াখালী
শুধুমাত্র
আমাদের একটা
সুদূর বললেই তো বলতে হয় যে পাসপোর্ট করে যাইতে হয়।
সুদূর থেকে আসছে শুধুমাত্র সার্ভিস নেওয়ার জন্য, নোয়াখালী সোনাইমুড়ি থেকে।
নোয়াখালী, নোয়াখালী, নোয়াখালী সোনাইমুড়ি, ঠিক আছে, হ্যাঁ, নোয়াখালী সোনাইমুড়ি থেকে আসছি আমরা দুই বন্ধু।
নোয়াখালী কি আরেকটা দেশ নাই?
এটা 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 কেন বলেন ভাই?
বলতে পারেন।
মানে এটা জনগণই বলে বলে। কিন্তু এটা আমি জানতাম ছোটবেলা থেকে, এটা আমি জানতাম।
নোয়াখালী হলো রয়্যাল ডিস্ট্রিক্ট।
এটা কি মামুন ভাইকে ভালোবাসা ভালোবাসা আসা হয়েছে নাকি?
হ্যাঁ, নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট।
এক্স্যাক্টলি ভাই।
একটু নোয়াখালী ভাষা কথা কন না আপনি দেখি।
কই যায় তো নোয়াখালী ভাষায় কই।
ওরে ভাই, নোয়াখালীর তো না আসি তো শুধু এই মামুন ভাই দোকানে শেভ হই মেটা লাইতে।
তাই মামুন ভাই আপনার কেমন লাগতেছে ভাই
Thank you, thank you, thank
আর আপনি
এই দূর থেকে আসছে?
you.
কি কোকা পাইবেন না পানি হানি খাবাইবেন?
আমার অনুভূতি আমার অনুভূতি
অল্প টাকা
একজন একজন
বলে প্রকাশ করতে
এটা আমরা
আপনারা কি হানি হানি খাবাইবেন না কোকা পাইবেন, এটা আপনাকে ব্যাপার।
পারবো না। আপনারা যা খাবেন তাই খাওয়াবো। আপনি আসছেন সেই নোয়াখালী থেকে শুধুমাত্র আমার প্রিন্স কাটের উদ্দেশ্যে, এটা আমার জন্য অনেক বড় কিছু। আপনি বসেন, আপনার সার্ভিস স্পেশাল হবে।
Thank you so much. As early as possible, if you can do it, we are very happy.
Okay, আপনি কোনো অবশ্যই আপনারা বসেন।
I just sit.
এটা কষ্ট হয়েছে আপনাকে ভাই?
No, what I know.
হ্যাঁ,
শুনেন, কিছু পেতে হলে কিছু হারাতে হয়। ওই দিক দিয়ে আমরা জার্নি করে আসছি, আমাদের ওটা জার্নি মনে হয় নাই। আর সবচেয়ে বড় কথা, ভাইয়ের সাথে দেখা হয়েছে, এটাই আনন্দ। কারণ আমরা ওনার একজন ফলোয়ার।
আচ্ছা
আচ্ছা, আপনার কি কোনো পেজ আছে কিনা? পেজ এটা।
হ্যাঁ, আমারও পেজ আছে। না, আমার আমি পেজ ইউজ করি না, আমি জাস্ট ফেসবুক টেসবুক এগুলো
ফেসবুক।
আচ্ছা, আপনাকে নোয়াখালী ফানি ফানিরে হানি কয় কেন?
কোনো কন্টেন্টস বানাই না। এটা ভাই দেশি একটা ভাড়া।
হানি অর্থ কি?
হ্যাঁ, না
হানি
আচ্ছা, আপনার বাড়ি আপনার
না, হানি মানে কি?
হানি হানি অর্থ কি?
পানি মানে পানি, পানি মানে ওয়াটার,
হ্যাঁ,
হানি মানে হানির অর্থ
মধু।
মধু মধু মধু, হানি মানে মধু।
ইংলিশ করলে আপনি এটাকে মধু বলতে পারেন, মধু।
হুম, তো আপনার
নোয়াখালী পানি খাইছেন কখনো?
নোয়াখালী।
ইলিশ মাছ খান না? বেশি ইলিশ খান।
আচ্ছা, আমরা তো নোয়াখালী তো নাই, এদের গম নাই, সে হইতাম আসি ভাই, সে বউ।
কোন জায়গায় আছেন সে ভিতরে?
হ্যাঁ, এটা prince cut সেলুন।
আবার বলেন,
নোয়াখালী না আসি prince cut সেলুন মামুন।
এগুলো আর কিছু
এখানে কি জন্য ভাই? উনি সেবার জন্য আসছে,
সময় পাইছি, সবাই তো
শুধু নোয়াখালী থেকে সেবার জন্য আসছে।
আমরা এখানে আসতে পারি, নিজেও খুব গর্বিত মনে করতেছি নিজেকে, খুব প্রাউড লাগতেছে।
আমি এবার আমরা
আপনাদের এখানে
প্রিন্স মামুনকে দেখে কেমন লাগলো, অনুভূতিটা কেমন?
আমরা একটু ভাই ভাই আমরা।
খুব ভালো লেগেছে, ওনার ব্যবহারটা খুব ভালো লেগেছে, এটাই।